আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সকল মানুষগুলো ডান হাতে আমলনামা পেয়ে যারা জান্নাতের মেহমান হয়ে যাবে, এরা সফল কামওয়ালা মুমিন বান্দা হয়ে যাবে। আর যারা ডান হাতে আমলনামা পাবে না, যারা বাম হাতে আমলনামা পাবে, এরা জাহান্নামে চলে যাবে। ওই লোকটাই হাসরের ময়দানে সফল ব্যক্তি হিসাবে আমি আদালতে, আল্লাহর আদালতে গ্রহণযোগ্য হবে যারা ডান হাতে আমলনামা পাবে। ও নবী, আপনি পৃথিবীর তামাম মানুষদেরকে জানিয়ে দাও, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান সুহসিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর যে সকল মানুষগুলো পৃথিবীর মধ্যে আসার পরে দুনিয়ার মাঝে সময় দিল, এরা আখিরাতকে চিনল না, আমি নবীকে তারা যারা চিনল না, আল্লাহকে যারা চিনল না, কোরআনকে যারা চিনল না, এই লোকগুলো দুনিয়ার জমিনে থাকা অবস্থায় এরা এক একজন মানুষ এক একটা পথকে নিয়ে অনুসরণ অনুকরণ করে চলতো। এরা কোন সময় আপনি নবীকে তারা তালাশ করতো না, আমি আল্লাহকে চেনার জন্য তারা কখনোই চেষ্টা করতো না। এই লোকগুলো তারা তাদের মন মতো চলতো। যে সকল মানুষগুলো নিজের মন মতো চলে যারা জাহান্নামী হয়ে গিয়েছে, এই লোকগুলো কোনদিন সফল কামলা দুনিয়াতে হতে পারবে না, আখিরাতেও তারা হতে পারবে না। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار। আল্লাহ রাসূল বলেন, কবরটা কারো জন্য হবে জান্নাতের বালাখানা, আর কারো জন্য কবরটা হবে জাহান্নামের গর্ত। যার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, আপনি দুনিয়ার জমিনে যতই প্রশস্ত করে কবরটা খনন করেন না কেন, ওই কবরটা সংকীর্ণ হয়ে যাবে। আর যার জন্য জান্নাত হয়ে যাবে, তাকে আপনি যেইভাবে দাফন করেন না কেন, তার কবরটা এমন প্রশস্ত হয়ে যাবে, এই কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে যখন সংযোগ করে দিবেন, ওই কবরটা বিশাল একটা প্রশস্ত একটা জমিন হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, ইয়া ফাতিমা আনকিদি নাফসাকি মিনান নার। রাসূল তার আপন মেয়েটাকে ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, মৃত্যুর পরে কবরে যদি আমি রসুলের পরিচয় দাও, কবর তোমাকে চিনবে না। কবরের মধ্যে যদি গিয়া এই পরিচয়টা দাও যে আমি ফাতেমা তো জান্নাতি মহিলাদের সর্দারনি, তোমার ওই পরিচয় কবর তোমাকে চিনবে না। এরে ফাতেমা, কবরে গিয়া যদি বলো ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, আমি তো হাসান আর হুসাইনের মা, আর হাসান হুসাইন হলো জান্নাতি পুরুষদের সর্দার, এই পরিচয় কোনোদিনই চলবে না। এ ফাতেমা, কবরের মধ্যে পরিচয় একমাত্র ঈমান আর আমল। এজন্যই আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কবর চিনে যে ঈমান এনেছে এবং আমল করেছে, যে নেক আমল করেছে, যে ঈমান এনেছে, কবর একমাত্র শুধু চিনে ঈমানওয়ালাকে আর আমলওয়ালাকে। অন্যথায় আপনি যেই হন না কেন কবর আপনাকে চিনে না। কবর আপনাকে বারবার সতর্ক করে বলে, কবর আপনাকেও বলে, আমাকেও বলে, কবর ডাক দিয়ে বলে, আমি কবর বড় ভয়ঙ্কর, আমি সাপ বিচ্ছুর গর্ত, আমি জাহান্নামের গর্ত, আবার আমি জান্নাতের মেহমানকে আরাম দিয়ে থাকি। সুতরাং আমার কাছে আসলে আসার আগে ঈমান আর আমলটাকে শুদ্ধ করে আসতে হবে যে আমার মাঝে ঈমান এবং আমল নিয়ে আসবে না, আমি কবর তারে চিনি না, আমি কবর তারে চিনি যে ঈমান আর আমল নিয়ে আসে। এজন্য আল্লাহ রাসূল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর বলেন, রাসূল বলেন, গর্তটা কবরটা কারোর জন্য হবে জান্নাতের বালাখানা, জান্নাতের সুখ শান্তি, আর কারো জন্য কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত। আল্লাহ রাসূল যদি ফাতেমাকে এইভাবে নসিহত করতে পারে, এইভাবে বয়ান করতে পারে, ওয়াজ করতে পারে, এ ফাতেমা, আমার পরিচয় দিলে চলবে না, হাসান হুসাইনের পরিচয় দিলে চলবে না, নিজের পরিচয় দিলেও চলবে না, একমাত্র পরিচয় শুধু কবর চিনে তোমার ঈমান আর আমল। ঈমান আমল ছাড়া যদি কবরে কেউ যায়, কবর কাউকে চিনে না। ফাতেমার যখন মৃত্যু হয়, মৃত্যুর ছয় মাস আগে ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলেন, ও স্বামী আমার, আমার মৃত্যু যখন হয়ে যাবে সাথে সাথে আমাকে দাফন করে দিবা, লোকজনের জন্য রাখা দরকার নাই, পাড়ার মহিলা মানুষগুলো যেন দেখতে না পায়, পুরুষগুলো যেন দেখতে না পায়। আল্লাহ রাসূলের সাহাবী প্রশ্ন করলেন, কেন রে?
আল্লাহ রাসূলের সাহাবীকে জবাব দেয়, দেখো আমি ফাতেমা সব সময় পর্দার সাথে চলি, রাসূল যেইভাবে চালাইতে বলে, যেইভাবে চালানোর কথা আদেশ করে সেইভাবেই আমি চলি। যদি আমার পাড়ার মানুষগুলো দেখে, দেখার পরে যদি আমার চেহারাটার দিকে তাকাই বা আমার সুরতের দিকে যদি তাকায়, আর যদি বলে ফাতেমার শরীরটা ছিল এমন, সে ছিল এমন মোটা বা এমন চিকন, এতটুকু লম্বা বা এতটুকু, আমার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যদি তারা একে অপরের মাঝে বলা বলে শুরু করে, আমি মনে করি যেইভাবে পর্দায় থাকার কথা ছিল সেটা বড় খারাপ হয়ে যাবে। সুতরাং আমার মৃত্যুর পরে আমাকে সাথে সাথে দাফন করে দিবা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন মৃত্যু হয়, সাহাবীরা সাথে সাথে তেনাকে দাফন করার জন্য যায়। সাহাবীরা যখন এক পর্যায়ে তাকে দাফন করতে নিয়ে গেল, যখন জমিনের মধ্যে নামাইল, কবরের মধ্যে যখন নামাই দিল, কবরের উপর থেকে বলতেছে সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এ কবর তোমার মাঝে কারে রাখা হইছে জানোনি? এই কবরের মধ্যে রাখা হয়েছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কবরকে বলা হয় এই কবর সাবধান, সতর্ক হয়ে যাও, বেয়াদবি করবা না, খারাপ কোনো আচরণ করবা না। জান্নাতি মহিলাদের সর্দারনিকে তোমার মাঝে রাখা হলো, সুতরাং তার সাথে বেয়াদবি করবা না। এ কবর কাকে রাখা হইল জানোনি? জান্নাতি পুরুষের সর্দার হাসান আর হুসাইনের মাকে তোমার মাঝে রাখা হলো, সুতরাং সাবধান, সতর্ক হয়ে যাও, তার মাঝে একটুকু যেন বেয়াদবি না হয়। কবরকে আরো প্রশ্ন করা হয়, এ কবর জানোনি তোমার মাঝে কারে রাখা হয়? রসুলের একমাত্র কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখা হয়। সুতরাং তাই নয়, শেষ নবীর বিয়ে ফাতেমাকে তোমার মাঝে রাখা হয়, সুতরাং তার সাথে কোনো ধরনের বেয়াদবি আচরণ করা যাবে না। কবরের যখন জবান খুলে গেল, কবর এখন প্রশ্নের উত্তরগুলো দেওয়া শুরু করলো। এ আবু যর গিফারি শোনো, আমি জান্নাতি পুরুষের সর্দারের মাকে আমি কবর চিনি না, আমি তার মাকেও চিনি না, আমি মহিলাদের সর্দারনি ফাতেমারেও চিনি না, আমি শেষ নবীর মেয়েকেও চিনি না। বলে তুমি চিনো কি? বলে আমি চিনি শুধু ঈমান আর আমল চিনি, দুই জিনিস চিনা ছাড়া আমি অন্য কোনো জিনিস চিনি না, জানি না, বুঝি না। কে আমার মাঝে আসলো আর কে আমার মাঝে চলে গেল, আমি কাউরে চিনি না, শুধু ঈমান আর আমল চিনি। এই ঈমানটাকে রক্ষা করার জন্য, আমলটাকে রক্ষা করার জন্য কত সাহাবী জীবন দিয়ে দিল। দুনিয়াতে থাকা অবস্থায় সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঈমান যদি আল্লাহর কাছে কবুল না হয়, আমার আমল যদি আল্লাহর কাছে কবুল না হয়, দুনিয়াতে বেঁচে থেকে আমার লাভ আর কি হবে? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করছে। একটা ইহুদি মহিলা রাসূলের জন্য খুব পাগল পারা হয়েছিল। এই মহিলাটা ঈমান এখনো আনে নাই, ইসলাম ধর্মটাও গ্রহণ করে নাই, কিন্তু মহিলাটা রাসূলকে এতটাই মহব্বত করত, ভালোবাসত, রাসূলের কথাগুলোকে শুনতে অনেক মজা পাইতেন। এই মহিলাটা সব সময় রাসূলকে অনুসরণ অনুকরণ করত না, কিন্তু দিল থেকে অন্তর থেকে এতটাই মহব্বত করত, ভালোবাসত। হঠাৎ মহিলার কানে একটা আওয়াজ চলে আসলো, উহুদের যুদ্ধে নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কতল করা হয়েছে, তাকে নাকি শহীদ করে দেওয়া হয়েছে। মহিলার কানে আওয়াজটা আসার সাথে সাথে মহিলা একটা সেকেন্ডের জন্য ঘরের ভিতরে থাকে না, মহিলা পাগল করা হয়ে গেলে এলাকার মধ্যে বের হয়ে বলতেছে, এ দুনিয়ার মানুষ শোনো, উহুদের যুদ্ধে নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কতল করা হয়েছে, তোমরা কে কোথায় আসো রে? তোমরা উহুদের ময়দানে চলে যাও, রাসূলকে বাঁচাও, রাসূল নাকি সেখানে শাহাদাত বরণ করেছে। আওয়াজটা যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে চলে যায়, ওই দিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছে, বউ নিয়ে বাসর করবে, বাসর করাও হয়ে গিয়েছে। হঠাৎ যখন আওয়াজটা চলে আসে হানজালার কানে, হানজালা বিবিকে ডাক দে বলে, বিবি রে, ঘরের ভিতর থেকে তরবারিটা দাও, ঢালটা দাও, আমি এখন যাব উহুদের ময়দানে। কে জানে আমার কানে আওয়াজ দিছে আমার নবী নাকি উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে। বিবি ডাক দে বলে, হানজালা, সুন্দর করে চেহারাটা দেখতে পারলাম না, তোমার পরিচয়টা সুন্দর করে নিতে পারলাম না, রাতটা তো এমনিই কাটে গেল, একটু চেহারাটা তোমার দেখাই দাও, হাসরের ময়দানে যেন তোমাকে আমি চিনতে পেরে দেখার সাথে সাথে। হানজালা বলে, শোনো, আমি তোমাকে বিবি বিবাহ করেছি আল্লাহ রসুল আল্লাহ রসুলের মহব্বতের জন্য, আল্লাহর মহব্বতের জন্য আমি ঘর সংসার করব আল্লাহ এবং তার রসুলের মহব্বতের জন্য, দুনিয়াতে বেঁচে আছি আল্লাহ এবং তার রসুলের মহব্বতের জন্য, যেটার মাঝে আল্লাহ রসুলের মহব্বত আর ভালোবাসা নাই, হানজালা এমন জিনিসকে কখনোই গ্রহণ করে না। সুতরাং আমি ঈমান এনেছি আল্লাহ রসুলের জন্য, আমি ঈমান এনেছি আল্লাহর জন্য, আমি ঈমান এনেছি, আমি বিবাহ শাদী করেছি আল্লাহর জন্য, বিবাহ শাদী করেছি রসুলের মহব্বতের জন্য, বিবাহ শাদী করেছি, আমি ঘর সংসার করব তোমার সাথে, এটাও আমি আল্লাহ এবং তার রসুলের মহব্বতের জন্য করব। যেটার মধ্যে রসুলের মহব্বত থাকবে না, রসুলের ভালোবাসা থাকবে না, রসুলের অনুসরণ অনুকরণ থাকবে না, আল্লাহর হুকুম থাকবে না, সেটার মধ্যে আমি হানজালা নাই। বিবি রে, যদি আল্লাহ তোমার মাঝে আমার মাঝে বিবাহ বান্ধনটাকে যদি কবুল করে থাকে, আল্লাহ যদি পছন্দ করে থাকে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা এমনিতেই সাক্ষাৎ করে দিবে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে যায়, উহুদের ময়দানে যখন চলে যায়, তিনি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করা শুরু করে দিল। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের মুশরিক বেঈমানদেরকেও কতল করে এক পর্যায়ে এক কাফের এসে এমন ভাবে হানজালাকে আঘাত করলো, হানজালাকে জাগাত সেখানে শাহাদাত বরণ করাই দিল। এক পর্যায়ে যখন যুদ্ধ থেমে যায়, একটা মহিলা পাগল পারা হয়ে আসে যুদ্ধের ময়দানে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সকল সাহাবীরা শাহাদাত বরণ করেছে তাদের সকলকে তো আপনি বিনা গোসলে দাফন দিয়ে দিবেন, কিন্তু হানজালার লাশটাকে বিনা গোসলে দাফন দিবেন না। রাসূলের কানে যখন আওয়াজটা চলে আসলো, রাসূল চিন্তা করতেছে কে সেই মহিলা, কে সেই মহিলা। যখন মহিলাকে ডাকা হলো, মহিলাকে জিজ্ঞাসা করা হয়, ও মা, ও বোন, তুমি কে? তিনি বলেন, আপনার প্রিয় সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আমি, গতকালকে বিবাহ হয়েছে, বাসর হয়েছে, হানজালার ফরজ গোসলটা বাকি আছে, সুতরাং হানজালার ফরজ গোসল না দিয়ে যেন হানজালার এই দাফন না দেওয়া হয়। আল্লাহর রাসূল প্রিয় সাহাবী হানজালার দেহ মোবারকটাকে নিয়ে হানজালার লাশটার জন্য খোঁজার জন্য সাহাবা আকরামদেরকে বলে, ও সাহাবীরা রে, তোমরা দেখো না হানজালার লাশটা কোথায় আছে, হানজালা কোথায় আছে। যখন তালাশ করতে শুরু করে দিল, তালাশ করতে করতে এক পর্যায়ে দেখা যায় হানজালার শরীরটা, লাশটা এক জায়গায় পড়ে আছে এবং মাথা থেকে টপ টপ করে পানিগুলো পড়ে যাচ্ছে। সাহাবীকে ডাক দিয়ে বলেন, আল্লাহর রাসূল, সকল সাহাবীদেরকে বিনা গোসলে দাফন করা হবে, হানজালাকে গোসল করাইয়া এরপরে দাফন দেওয়া হবে, কারণ হানজালার ফরজ গোসল হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইতিমধ্যেই জিবরিল আলাইহিস সালাতু সালামকে জমিনের মধ্যে পাঠাই দিলেন। আল্লাহ রাসূলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা বিবাহ শাদী করেছে আপনার মহব্বত ভালোবাসার জন্য, হানজালা ঈমান এনেছে আপনার মহব্বত ভালোবাসার জন্য। সুতরাং হানজালা চিন্তা করতেছে, আমার রাসূল যদি উহুদের ময়দানে শাহাদাত বরণ করে, আমি হানজালার বেঁচে থেকে লাভ কি হবে? এই চক্ষু দিয়ে যদি আমি রাসূলকে না দেখতে পাই, এই চক্ষু আমার রেখে লাভ কি? এই হাত দিয়ে যে রাসূলের সাথে মুসাফাহা করতে পারি, এই হাতটা আমার রেখে লাভ কি? হানজালা যদি রাসূলের সামনে গিয়ে বয়ান না শুনতে পারে, হানজালার বেঁচে থেকে লাভ কি?
হানজালা একটা একটা অঙ্গকে নিয়ে আল্লাহর সাথে কথা বলতেছে। আমার শরীর যদি নাই থাকে, চক্ষুগুলো যদি নাই থাকে, এই শরীরটা আমার রাখে লাভটা কি, দেহটা আমার রাখে লাভটা কি? আমার নবী উহুদের ময়দানে শাহাদাত বরণ করবে আর আমি হানজালা জমিনের মধ্যে বেঁচে থাকবো, এটা কোনোদিন হতে পারে না। এজন্যই আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি, তারা জান এবং মাল নিয়ে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে থাকে, এরা যদি শাহাদাত বরণ করে থাকে, কাল কিয়ামতের মাঠে ঈমানের দাবিতে একমাত্র কেবল সত্যবাদী ঈমানদার বান্দে তারা, যারা জান এবং মাল নিয়ে সর্বদা অবস্থায় আল্লাহর রাস্তায় জিহাদ করতে থাকে।